সালামু আলাইকুম, শুভ সকাল। চিম্বুক ভিউ পয়েন্ট থেকে আসলে বলছি। বেসিক্যালি ভিউ পয়েন্ট না, এটা আসলে ভিউ পয়েন্টের উপরে একটা রেস্টুরেন্ট আছে। সো রেস্টুরেন্ট থেকে আসলে ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে, যেটা আসলে এই ভিউ পয়েন্টেই নিচ থেকে আসলে বিশ টাকার টিকিট দিয়ে সবাইকে দেখতে আসতে হয়। তো আমাদের আসলে ওই টিকিটটা লাগে নাই, কারণ গতকাল রাত্রে আসলে আমরা এইখানেই ছিলাম। এখানে বেশ কয়েকটা কটেজ আছে, চিম্বুক হিল রিসোর্ট এটার নাম। সো আমরা আসলে এখানেই ছিলাম। সো যারা আসলে ইনহাউস গেস্ট, সো তাদের আসলে টিকিট কাটতে হয় না। সো এবং আমি রেস্টুরেন্টে বসে আছি, সকাল সাড়ে সাতটা, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে ওটার জন্য। এখনও দেখেন রেস্টুরেন্ট পুরো খালি, আসলে কেউ ঘুম থেকে ওইভাবে ওঠে নাই। ওই দূরে রিসিপশনটা দেখা যাচ্ছে। সো বেসিক্যালি আজকে এখানে দেখেন একটা বিশাল বটগাছ, এবং এই বটগাছটা আসলে প্রখর রোদেও পুরো রিসোর্টটাকে আসলে কাভার দিয়ে রাখে, যে কারণে এখান থেকে আসলে সব সময় একটা ঠান্ডা বাতাস আসতেই থাকে। গতকাল রাতে এখান থেকে যে পরিমাণ মেঘ আসতেছিল, মানে জাস্ট বৃষ্টির মতো করে মেঘ পড়তেছিল এখানে গতকাল রাতে। আর টেম্পারেচার নেমে গেছে অলমোস্ট টোয়েন্টি টুতে। সো দিনের বেলা আমরা গতকালকে যখন ছিলাম এখানে টেম্পারেচার মোটামুটি আপনার thirty four thirty six cross করে গেছিলো। বাট আমরা ভাবছিলাম যে রাতে হয়তো অনেক গরম পড়বে, বাট সত্যি বলতে রাতে এসে আমার ফিল হয়েছে যে আমরা আসলে কেন সো যা বলতেছিলাম যে এখানে আসলে আমরা রাতে ছিলাম। তো বেসিক্যালি আমি কিছু মানুষদেরকে দেখছি যারা আসলে আপনার bandarban আসে, bandarban এর আশেপাশে কোনো একটা কটেজ বা রিসোর্টে আসলে থাকে। তো ওখান থেকে হচ্ছে আপনার সিএনজি পাওয়া যায় পার ডে হয়তো পঁচিশশো টাকা করে। সো আপনার হচ্ছে পঁচিশশো বা অফ টাইমে দুই হাজার টাকাও নেয় হয়তো। তো সিএনজি দিয়ে সবগুলো স্পট কাভার করে, যেমন হচ্ছে আপনার চিম্বুকের এই পাশটায় যে স্পটগুলো আছে সেখানে আসছে আপনার ওই ডাবল হ্যান্ড ভিউ আছে, চিম্বুক পাহাড়, তারপর হচ্ছে নীলগিরি এই পাশটা। আবার ওই পাশটাতে আপনার নীলাচল, সব মেঘলা পর্যটন কেন্দ্র, আদার্স জিনিসপত্র আছে। সো থাকে হচ্ছে ওইখানে আপনার হচ্ছে স্পটগুলো ঘুরে দেখা যায়। তবে আমার কাছে পার্সোনালি আসলে যেটা মনে হয় যে ধরেন স্পটগুলো আসলে একটু সময় নিয়ে না দেখলে, একটু সময় নিয়ে না ঘুরলে আসলে কিছুই দেখা হয় না। সো ওইখান থেকে আসলে আমি সো ওইখান থেকে আসলে আমাদের ট্যুর প্ল্যানটাও একটু ডিফারেন্টভাবে সাজাইছি আমরা। আমরা আসলে একদম হচ্ছে bandarban এর যে ভিতরে, মানে মোটামুটি হচ্ছে নীলগিরির একদম কাছাকাছি একটা জায়গা যেখানে চিম্বুক হিল রিসোর্ট, ওইখানে আমরা রিসোর্টটা নেই। যে কারণে আমাদের আসলে ট্যুর প্ল্যানটাও কাস্টমাইজ করা লাগছে। কীভাবে? কারণ হচ্ছে আমরা একটা সিএনজি নিছি, দুই দিনের জন্য নিয়ে নিছি আর কি। তো ব্যাপারটা হচ্ছে আপনার কীভাবে কথা হয়েছে আমাদের? কথাটা হয়েছে যে আমরা যে সিএনজিটা নিচ্ছি সেটা হচ্ছে bandarban শহর থেকে আমাদেরকে প্রথম দিন নীলগিরি যে স্পটগুলো একদম নীলগিরি পর্যন্ত সবগুলো স্পট কাভার করে এসে আমাদেরকে চিম্বুক উনি রেখে যাবে। তো চিম্বুকে আসলে আমরা একটা দিন স্টে, একটা নাইট স্টে করব। তারপরের দিন সকালবেলা, এই যে আজকে সকালবেলা এসে উনি আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে বাকি স্পটগুলো ঘুরাইতে। তো এইখানে হচ্ছে যেই জিনিসটা আসলে হয় সেটা হচ্ছে পাহাড়ে একটা রাত কাটানোর অভিজ্ঞতাটা আসলে নিতে চাচ্ছি নিতে চাচ্ছিলাম আর কি। সো গতকালকের যে অভিজ্ঞতা আমার আসলে অসাধারণ অনুভূতি। যে হারে মেঘ আসতেছিল রাত্রেবেলা, আমি ভাবছিলাম যে হয়তো খুব গরম পড়বে, বাট রাতে আসলে টেম্পারেচার নেমে গেছে অলমোস্ট টোয়েন্টি টোয়েন্টি টু এরকম। সো আমার কাছে হঠাৎ করে মনে হলো যে ভাই এখন কিন্তু এপ্রিল মাস, আমার কাছে মনে হলো যে ইস, আগে জানলে তো শীতের কাপড় নিয়ে আসা দরকার ছিল, কারণ হচ্ছে এত পরিমাণ আসলে বৃষ্টির মতো মেঘ আসতেছিল। সো আমার মতে যে একদম শহরের আশেপাশে ধরেন হোটেলে বা ধরেন শহরের পাশে যে কটেজগুলো আছে ওগুলাতে থাকার তো একটা মজা আছেই, কারণ ওইখানে আপনি ইজি ট্রান্সপোর্টেশন। বাট আপনি যদি আসলে সত্যি সত্যি পাহাড়টাকে ফিল করতে চান, যদি আপনার মনে হয় যে না আসলে আপনি পাহাড়েই আসলে থাকবেন, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটু ডিফারেন্ট ওয়েতে প্ল্যান করে আগাইলে ভালো। আপনি নীলগিরিতে থাকতে পারেন, ওখানে রিসোর্ট আছে। আপনি চিম্বুকে থাকতে পারেন, সাইডও হয়তো আরেকটু পিছনের দিকে। তো এই প্ল্যানটা করলে আমার কাছে মনে হয় যে অন্তত পাহাড়ে একটা রাত থাকা হবে। সো আমরা ধরেন ওই আসলাম পাঁচ দশটা স্পট আমরা পনেরো বিশ মিনিট করে ঘুরলাম, ঘুরে আমরা চলে গেলাম, এতে কিন্তু আসলে পাহাড়ের যে সৌন্দর্য সেটা কিন্তু আসলে পাওয়া যায় না। এই দেখেন একটু আগে রোদ ছিল, এখন দেখেন একদম পুরাটা একদম মেঘে ছেয়ে গেছে, একদম পুরাটা। গায়ের মধ্যে আমি হয়তো মোবাইলের ক্যামেরায় শ্যুট করতেছি, এই জন্য হচ্ছে আপনার বৃষ্টির কণাগুলো দেখা যাচ্ছে না, গায়ে এসে বৃষ্টির কণাগুলো লাগতেছে আসলে। সো পাহাড় কিন্তু মুহূর্তে মুহূর্তে আপনার হচ্ছে রং বদলায়, এই হচ্ছে আপনার মেঘ, এই হচ্ছে আপনার রোদ। সো পাহাড়ে এসে যদি আসলে পাহাড়ের এই বদলানো পরিবেশটা, পাহাড়ের এই মুহূর্তের মধ্যে যেই বিভিন্ন রূপ, এটা যদি আপনি দেখতে চান তাহলে তো আসলে আপনার পাহাড়ে স্টে করা ছাড়া কোনো উপায় নেই, তাই না? আপনি জাস্ট খালি ভিউ পয়েন্টগুলো দেখবেন এবং ভিউ পয়েন্টগুলো আসলে দেখে আপনি কাভার করে চলে যাবেন। আপনি এটাতে আসলে আপনার ঘোরার পাহাড়ের সৌন্দর্যটা আসলে ঠিকমতো অবলোকন করার সময় আসলে আমাদের হয় না। সো আমরা হয়তো আমরা যেটা করছি আজকে আমরা চিম্বুক থেকে আবার দেবতাখুম যাব, অন্য স্পটগুলো আমরা আসলে রাখি নাই, এটা আসলে অন্যবার bandarban যেদিন আসবো সেদিন আসলে ঘুরবো। আজকে আমরা এইখান থেকে চিম্বুক থেকে সরাসরি দেবতাখুম চলে যাব। সো দেবতাখুমের সৌন্দর্যটাও আসলে উপভোগ করা দরকার। এবং মজার ব্যাপার হচ্ছে দেবতাখুম আসলে এখান থেকে খুব বেশি একটা দূরে না, দুই হাজার পঁচিশ সালে হয়তো নতুন নিয়ম আসছে, নতুনভাবে দেবতাখুম যাইতে হয়। সো এই তো কটেজের ভিউ থেকে আসলে রেস্টুরেন্ট ভিউ থেকে চিম্বুক পাহাড় থেকে আপনাদেরকে গুড বাই জানাচ্ছি। তো আমি সাজেস্ট করব আসলে অবশ্যই একবার হচ্ছে এখানে এসে ওয়া একটা নাইট স্টে করার জন্য, কারণ হচ্ছে এইখানের নাইট স্টের ফিলটাই আসলে একটু অন্যরকম, জাস্ট অসাধারণ। কেন আরেকটা জিনিস বলি যে এইখানে যেই দর্শনার্থীগুলো আছে এরা কিন্তু সবাই বাইরে থেকে আসছে। তো বাইরে থেকে আপনিও বিশ টাকা টিকিট কেটে এখানে আসলে আপনি এন্ট্রি করতে পারবেন। তো যেটা হয় আসলে বিকাল চারটা বা পাঁচটা নাগাদ এইটা আসলে একদম খালি হয়ে যায় এবং রাতে আসলে টোটালটাই এখানে আসলে কটেজের তিন রুম আর তিন রুম ছয় রুমের ট্যুরিস্ট ছাড়া আর কেউ আসলে এখানে থাকে না। সো এইখানে আসেন, রাতের মজাটা নেন, পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করেন। Good luck.